লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, উসওয়ায়ে হাসানা, নবীর চরিত্র এমন চরিত্রের নবী আমার, সেই নবীর কিছু গুণ কীর্তন সিরাত পড়তেছে, খারাপ লাগতেছে মুসলমান। সালাম উস পর কে জিস পর যা ফিদা করনা সাআদত হ্যায়, সালাম উস পর কে জিস পর যা ফিদা করনা সাআদত হ্যায়, সালাম উস পর কে জিসসে বুগজো না ফরমা শাকাওয়াত হ্যায়। যার সঙ্গে বন্ধুত্ব রাখা সালামতি কপালে খুলে দেয়, কথা কোন ঠিক কিনা? আমার নবীর চরিত্রটা কেমন ছিল? হুজুর নবীর আদর্শ মানব কেন, নবীর চরিত্র মানব কেন? জি জনাব, আমার নবীর আদর্শ মানার কথা আমার আল্লাহ বলেছে, কথা কোন ঠিক কিনা? নবীর আদর্শ কেমন, নবীর আদর্শটা কেমন টেস্ট করার জন্য আল্লাহ পাকের বান্দা ইহুদি একজন পণ্ডিত ডাক দেখা, মোহাম্মদ রে, ও মোহাম্মদ, তোমার কাছে আমি একটু কথা জিজ্ঞাসা করতে চাই, তোমার সাথে একটু আলাপন আছে। কয় কি আলাপন? মোহাম্মদ, মক্কার মধ্যে কিন্তু চলতেছে দুর্ভিক্ষ, আমি তোমাকে কিছু কর্জে হাসানা দেব। কর্জে হাসানা বোঝেন? হাওলাত। আর এখন আছে হাওলাত মানে ওটা দেওয়া লাগে না, এই জন্য অনেকে হাওলাত তো দেয় না, মানুষের দোষ হচ্ছে, কথা কর না কেন? হাওলাত যদি কেউ দেয় ওকে পুড়ে পুড়ে খাবে। অনেক কয় হুজুর টাকা দিছি টাকা দেয় না, কিন্তু সুদের টাকা কুষে কুষে নেয়, কথা কন ঠিক কিনা? আমরা শুনতে পারতেছি মাঝে মাঝে এলাকায় যাই তো কারেন্ট সুদ এখন চলছে, কারেন্ট সুদ, কারেন্ট সুদ মানে রাত গেলে টাকা, কথা কন ঠিক কিনা? আপনাদের এলাকায় আছে নাকি? হাসেন না কেন? আছে। সর্বনাশ হয়ে যাবে, কথা কন ঠিক কিনা? হারামে আরাম নাই, বেদাতিতে হেদায়েত নাই, কথা কন ঠিক কিনা? হারাম যদি অল্প হয় ওটা বিপদের কারণ হয়, হালাল যদি অল্প হয় ওর মধ্যে বরকত দেয় কি? ওইদিকে বনে আসতেছি, খারাপ লাগতেছে বাদাম। এবার ডাকতে বলতেছে, না নবী মোহাম্মদ, আপনার কাছে একটু বোঝাপড়া করবো। কয় কি বোঝাপড়া? নবী মোহাম্মদ, আপনার কাছে একটু আমি খেজুর হাওলাত দিব, কর্জে হাসানা নেবেন নাকি? কয় লাগবি তো, হাসানা লোয়া ভালো কথা, কথা বলেন ঠিক কিনা? হাসানা শুধু ভালো নয়, ডবল সওয়াব আল্লাহ দান করে, সুবহানাল্লাহ বলেন। কর্জে হাসানা দিল, খেজুর হাসানা দিল, কবে নেবেন? অমক তারিখে আমাকে দিয়ে দিবেন। কয় ঠিক আছে। এই ব্যক্তি চলে গেল। যাওয়ার পরে বহুদিন পর পার হয়ে যাওয়ার পর ডেটের দুই একদিন আগে আসিয়া নবী হাঁটে হাঁটিয়ে যায়, নবীর পেছন থেকে এত জোরে কলার ধরে টান মারছে। রহমতের নবী, বরকতের নবী, ধ্যানের ছবি মায়ার নবী কলার ধরে যেমন টান মারছে রহমাতুল আলামিনের কলারের মধ্যে গলাটা ফাঁস লাগিয়া চেহারাটা নবীর নীলবর্ণ হয়ে গেছে। নবীজি বাম পাশ থেকে তাকায় দেখি জায়েদ ব্যক্তি দাঁড়ায় আছে। নবী মুস্কি হাসি কয়, জায়েদ রে, তুমি কলার ধরে টান মারলে কেন? মোহাম্মদ, নিতে পারো দিতে পারো না, খেজুর হাওলাত লিসো না, খেজুর হাওলাত লিসো, একটু মনে করে দিছি, দোয়া লাগবে না? নাউজুবিল্লাহ। আমার নবীকে কয় নিতে পারো দিতে পারো না, নবীর মতো দেনেওয়ালা কেউ আছে? কথা বলেন, আমার নবীর মতো দেনেওয়ালা পৃথিবীতে কেউ নাই। ডাক দে বলে, মোহাম্মদ, নিতে পারো দিতে পারো না, খেজুর লিসো কবে? একটু খেয়াল করে দিলাম, আমার খেজুরটা দিয়ে দিও। খেজুর পাবে শনিবারে, আজকে বৃহস্পতিবারে, তুমি আমার গোলা ধরে এত জোরে টান মারলে কেন? খেয়াল করে দিলাম। পাশে উমর ইবনে খাত্তাব দাঁড়া রয়েছে। উমর সাহাবী নরম না গরম? জোরে গন। এমন গরম যে উমরকে লকব দেখা হয়েছে উমর ইবনে ফারুক, অর্থাৎ হক বাতিলকে মুহূর্তের মধ্যে পার্থক্য করে। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। হযরত উমর যে রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তা দিয়ে শয়তান যাওয়ার সাহস পায় না। আল্লাহু আকবার বলেন। উমর তখন নবীর বডিগার্ড, তরোয়াল টান দিয়ে বাইর করে কয়, তুমি কে, তোমার পরিচয় জানি না, কিন্তু নবী দাঁড়ায় রয়েছে, আমার নবীর পারমিশন যদি না লাগতো এক কোপ দিয়া গর্দান থেকে কাল্লা ফলাই দিতাম। আল্লাহু আকবার বলেন। আমার নবীকে আমি কলিজার চাইতে বেশি ভালোবাসি, আমার নবীকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি। আমার নবীর থেকে তুমি হাওলাত পাবা শনিবারে বৃহস্পতিবারে আসিয়া রহমতের নবীর কোলার ধরে টান মারছো। কোন নবীরে? যেই নবী সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যাহা তক হায় যাহা তক হায় রববিয়াত কা খোদা কা, ওহা তক হায় মুহাম্মদ কা নবুয়াতি। যেখানে যেখানে আল্লাহ পাকের রববিয়াতের মিলকিয়াত আছে, ওই পর্যন্ত আমার নবীজি রহমত পৌঁছে গেছে। নবী আমার গাছের নবী, মাছের নবী, মানুষের নবী, কথা কন ঠিক কিনা? চাঁদের নবী, কুল কায়নাতের নবী। এমন নবীকে ধরে যখন কোলা ধরে টান মারছে সহ্য হয়? মেম্বারে যদি কোলার ধরেন, ওর পাকে লোক আপনাকে তুলা ধরে করে ছাড়বে, কথা কন ঠিক কিনা? মেম্বার যে দোষ হয় কোলার ধরলি কেন? আমার মেম্বার সাহেবের, উনি একজন সরকার প্রতিনিধি, চেয়ারম্যান তো কথা নাই, এমপি ধরলে তো দেশেই থাকতে পারবেন না, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু এমন একজন ব্যক্তি ধরছে, নাম তার মোহাম্মদের নবী, দরদের নবী, মায়ার নবী। নবীর কলার ধরে টান মারছে আর উমার হুঙ্কার ছাড়ছে। উমারের হুঙ্কারে বেচারাটা ধাপা চাপা খায় গেছে। নবী ডাক দিয়ে কয়, উমর, আমার মেহমানকে তুমি ধমক দেওয়ার কে? সে শনিবারে পাইতে একটু খেয়াল করে দিছে, আর তো কিছু করে নাই, কলাই তো ধরছে। হে উমর, আমার মেহমানকে তুমি ধমক দেওয়ার কে? নবী এতক্ষণ পর্যন্ত মিষ্টি মিষ্টি হাসছিল, এখন নবীর চেহারাটা কালো করে ফেলছে। ডাক দিয়া কয়, উমর রে, আমার মেহমানকে তুমি ধমক দিয়েছো, তোমার জরিমানা। কয়, নবী কি জরিমানা? কয়, আমার থেকে যে খেজুর পাবে সেই খেজুর এখন তোমার বাইতুল, তোমার খাজানার থেকে দিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন আখলাক! লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, উসওয়ায়ে হাসানা, নবীর চরিত্র। এমন চরিত্রের নবী আমার, সেই নবীর কিছু গুণ কীর্তন সিরাত পড়তেছে, খারাপ লাগতেছে মুসলমান। सलाम उस पर कि जिस पर जां फिदा करना सआदत है, सलाम उस पर कि जिस पर जां फिदा करना सआदत है, सलाम उस पर कि जिससे बुग़्ज़ो नफरमा शकावत है। যার সঙ্গে বন্ধুত্ব রাখা সালামতি কপালে খুলে দেয়, কথা কোন ঠিক কিনা? যার সঙ্গে দুশ্মনী করলে কপাল পড়ে যায়। এবং গভীর করে মনোযোগ দেন। হযরত উমর নবী আদেশ করেছে, অমনি করে ডাক ডাকা, ভাই আসেন যাই খেজুর মেপে দেই। নবী কয় কি, দাঁড়াও দাঁড়াও, শুধু যা পাবে তাই দিলে হবে না রে উমর, ধমক দিছো আরো এক মণ খেজুর বাড়াইয়া দিও। যা পাবে তাই দিলে তো হবে না। নবী রহমত নবী ডাক দেখায়, আমার মেহমান কি তুমি ধমক দিছ, যার কারণে আরো এক মণ খেজুর বানা দিও। খলিফাতুল মুসলিমিন উমর হাতটা ধরে কয়, আসেন ভাই যাই খেজুর মেপে দেই। নিজ হাতে খেজুরগুলো মেপে মেপে দেয়, আর খেজুর পাওনা কয়েক এত মন কয়েক দিলাম, আরো এক মন লেন ভাই, ধমক দিয়েছিলাম, আমার মাফ করিয়ে দেন। ব্যক্তি ডাক দে কয়, উমর, আমারে জিজ্ঞাসিত করলে না, জিগাইলে না আমি কে, আমার নাম পর্যন্ত জিগাইলি না। হযরত উমর বলে, আপনার নাম শুনে আমার কোনো কাম নাই, আমার নবী আদেশ দিছে, আদেশ ফলো করতেছি। সুবহানাল্লাহ।
নবীর আদেশ ফলো করা আমার গুরুত্ব দায়িত্ব, আমি ফলো করতেছি, নবীর হুকুম পালন করতেছি। আপনার নাম জানা আপনার দরকার নাই, আমার দরকার নাই, খেজুর নিয়ে যান, আমারে মাফ করে দেন। ওই ব্যক্তি ডাক দিয়ে বলছে, না, আমার পরিচয় একটু জানা দরকার আছে। কয়, কে আপনি? কয়, আমার নাম আল্লামা জায়েদ। কি নাম?
আল্লামা জায়েদ।
আল্লামা জায়েদ মানে আল্লামা জায়েদ, আমি হলাম তৌরাত কিতাবের একমাত্র হাফিজ। আমি হলাম তৌরাত কিতাবের হাফেজ। আমার তৌরাত কেতাব, পুরা কেতাব আমার সিনার মধ্যে হেফজ করা আছে। আমি হলাম আল্লামা জায়েদ, আমাকে আল্লামা জায়েদ সবাই বলে বলে ডাকে। এবার উমর ছোট বাচ্চার মতো চোখের পানি ফেলে দিয়ে কাউমাউ করে কেঁদে উঠে কয়, এরে আল্লামা জায়েদ, তোর তৌরাত কেতাবে কি আমার নবীর চরিত্র কি তুই পাস নাই? আমার নবীর আখলাক কেমন ছিল, আমার নবীর চরিত্র কেমন কি ছিল, আসমানি কেতাবের মধ্যে সেই চরিত্রগুলো আল্লাহ ফাঁস করে দিছে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এ আল্লামা জায়েদ, আমার নবীর চরিত্র কি তুই তৌরাত কিতাবে পাস নাই? আল্লামা জায়েদ বলে, হ্যাঁ হ্যাঁ, সবগুলো একটা একটা করে মিলাইছি, কিন্তু একটা আজ পর্যন্ত মিলাইতে পারলাম না। প্রেক্ষাপটে মিলাইতে গিয়া এই কেতাবে পড়ছি এমন একজন নবী, নাম তার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই নবীকে কোনো ব্যক্তি আঘাত করলে নবী প্রতিঘাত করে না, নবী শান্তির বাণী শোনায় দেয়। সেইটা মেলানোর জন্য নবীকে উপর দিয়ে খেজুর হাওলাত দিয়েছি। দিন তারিখ আসার আগে কলার ধরছি, দেখি নবীর রাগ আছে, প্রতিশোধ নেয় নাকি। কিন্তু রে উমর, রহমতের নবী তো প্রতিশোধ নেয় না, শান্তির বাণী শোনায় দেয়। ওমর রে, আমার আর চিনতে বাকি না, ইনি আখেরি নবী, কালমা পড়ে মুসলমান বানায় দাও, নবীর উম্মত হয়ে নবীর সঙ্গে দেখা করবার চাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।